সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। দেখেন এই যে যে আকাশ, গোটা আকাশময় যে মেঘগুলো, রাশি রাশি মেঘ এই যে ভেসে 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 যাচ্ছে, হ্যাঁ, কত রং বেরঙের দেখেন মেঘগুলো, তাই না? এই যে মানে সীমাহীন কোটি কোটি টন ওজনের যে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, তাই না? এর পিছনে নিঃসন্দেহে একটা শক্তি আছে। এই যে পাখিগুলো আকাশে উড়ছে, দেখেন কত রকমের পাখি, চারিদিকে পাখি আছে। কিন্তু এই যে পাখিগুলো ডানায় ভর করে শূন্যে ভেসে আছে, এর পিছনে নেই কোনো কোনো কাজ করছে। আবার এই যে যে গাছের যে পাতাগুলো দুলছে, তাই না, এর মধ্যে একটা শক্তি কাজ করছে। এই দেখেন গাছে গাছে ফল আসছে। এই তো দুদিন আগে লেবু শেষ হয়ে গেল, আবার নতুন করে লেবু আসছে, দেখেন এই যে, হ্যাঁ, এই একটা গাছেই সম্ভবত দেড় দুশো লেবু আসছিল আর কি। তো ভালো লাগে, খাওয়াটা বড় কথা না, ভালো লাগে। প্রচণ্ড বাতাস, হ্যাঁ, তো এর পিছনে কেউ না কেউ কাজ করছে। আবার আমরা যে মাটির উপর দাঁড়ায় আছি, এই মাটিটাকে কেউ না কেউ ধরে রাখছে, তাই না? আমরা জানি যে পৃথিবীটা শূন্যে ভেসে আছে, তাই না? তো এইগুলো এতই বৃহৎ, এতই বিশাল, এতই ব্যাপক যে আমরা ক্ষুদ্র মানুষের পক্ষে এই বিশালত্ব, এই বড়ত্ব আসলে উপলব্ধি করাটা আদৌ সম্ভব না। কারণ আমরা হলাম সসীম বা ক্ষুদ্র, আর সৃষ্টিকর্তা হচ্ছে অসীম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পেয়ারা, বড় বড় সাইজের পেয়ারা। দেন আমরা আচ্ছা অফিসে ঘুরে যা দেখি, ওখানে বড় বড় পেয়ারা, এখানে ছোট ছোট পেয়ারা। এই দেখেন, হ্যাঁ, এইগুলোও কিন্তু কেউ না কেউ দেখভাল করতেছে, হ্যাঁ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো আমরা যদি চিন্তা করি, তো চিন্তা করলে আমাদেরকে সামগ্রিকভাবে সব কিছু একসাথে চিন্তা করতে হবে। আমরা যদি আলাদাভাবে চিন্তা করি তাহলে হবে না। এই দেখেন ছোটো পাখিগুলো, হুম, এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ, কোটি কোটি মাছ, কোটি কোটি জীব জন্তু, কীট পতঙ্গ, সব কিছুকে নিয়ন্ত্রণ করছে একটা মহাশক্তি, তাই তো? তো সেই শক্তিকে আমাদের এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা উপলব্ধি করা আদৌ সম্ভব না।
দেখেন এই গাছগুলোর ঠিকভাবে ঠিকভাবে কিন্তু তিনি পরিচর্যা করে যাচ্ছেন। আমি যদি দুই দিন গাছে পানি না দেই তাহলে কিন্তু গাছ নরম হয়ে যাবে, মৃতপ্রায় হয়ে যাবে। হুম, কিন্তু সৃষ্টিকর্তা তার অদৃশ্য শক্তি দ্বারা এগুলোকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে। হুম, বন্ধুরা আমি ওরে বাবারে অনেকটা ঝুঁকি নিয়ে চলে আসলাম। এই দেখেন এগুলো খুব বড় সাইজের পেয়ারা। এই দেখেন এই যে পিঁপড়ে আছে না, এই পিঁপড়েগুলোর সাথেও রহস্য আছে। দেখেন এখানে এক ধরনের পোকা আছে, দেখেন এই যে সাদা, এই পোকাগুলোর যে রস আছে সেগুলো আবার পিঁপড়েরা খায়। এই দেখেন এই যে পেয়ারা বড় হয়ে গেছে, এই যে অনেক বড় পেয়ারা, আমার মনে হয় পেকে যাচ্ছে পেয়ারাটা। এখানে এগুলো ছোট, এগুলো ছোট, মানে একটা জাত একটা বড় হচ্ছে আর একটা ছোট হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফুল ফসলে ভরা, এগুলো কে নিয়ন্ত্রণ করে, তাই না? সেই সৃষ্টিকর্তার অদৃশ্য সৈন্যবাহিনী আছে, তারা নিশ্চয়ই এগুলো নিয়ন্ত্রণ করে, তাই না? আমরা সসীম, অর্থাৎ আমরা ক্ষুদ্র বা সীমিত, আমাদের এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা সেই অসীমের নাগাল পাওয়াটা বেশ দুরূহ ব্যাপার, খুব কষ্টসাধ্য ব্যাপার, তাই না? আসলে একটা কথা বলি, ভিডিওটা লম্বা করি, সেটা হচ্ছে যে এটা আমি বেঁধে দিছি এই মাত্র, এটা হচ্ছে আপনার মাইটি আলু। তো যেটা বলতেছিলাম যে সৃষ্টিকর্তাকে আপনি খুঁজলে পাবেন না, আবার সৃষ্টিকর্তাকে আপনি খুঁজলে পাবেন। হ্যাঁ, কেমন কথা বলেন আপনি? সৃষ্টিকর্তাকে খুঁজলে পাবেন না, আবার সৃষ্টিকর্তাকে খুঁজলে পাবেন। হ্যাঁ, দুটাই সত্য। কারণ কোরআন শরীফে বলা হয়েছে আল্লাহ হচ্ছে সাকার এবং নিরাকার। আবার হিন্দুরা বলে যে আল্লাহ সাকার নিরাকার। ইসলাম ধর্মে বলা আছে তিনি আল জাহের আর তিনি আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন আর তিনি গোপনও আছেন। এটা হচ্ছে আপনার কোরআনের কথা, ঘটনা সত্য।
আপনার যদি বিবেকের চোখ থাকে, জ্ঞানের চোখ থাকে, তাহলে আপনি সৃষ্টিকর্তাকে আপনার উপলব্ধির চোখ দ্বারা পাবেন। সেটা আবার কেমন দেখেন, সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বত্র বিরাজমান। এই যে এই যে বাতাস দেখেন, এই যে বাতাসের শক্তি, এই বাতাসগুলো যে মেঘগুলোকে ধেয়ে ধেয়ে নিয়ে যাচ্ছে, এই বাতাসের শক্তিকে কাজে লাগাইয়া আমরা পাখা ঘুরাইয়া, প্রোপেলার ঘুরাইয়া আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। আবার এই যে মেঘের যে পানিটা, এই মেঘের যে পানিটা আপনার পাকিস্তানের দিকে চলে যাচ্ছে, পাকিস্তানের ওই অঞ্চলে গজব নাজিল হচ্ছে, গজব, আল্লাহ গজব দিচ্ছে কিছু, কারণ ওরা ধর্ম নিয়ে খুব বাড়াবাড়ি করে তো পাকিস্তানিরা। তো বোধহয় আল্লাহ পাক তাদের কিছু গজব দিচ্ছে, তো গজবের জন্য এগুলো পাঠাচ্ছে। তো এই পানি থেকে আবার কারেন্ট উৎপন্ন করা যায়, মানে এই বাতাসটা দিয়েও কারেন্ট উৎপন্ন করা যায়, আবার এই মেঘের পানি দ্বারাও কারেন্ট উৎপন্ন করা যায়। আবার মনে করেন যে এই যে পৃথিবীতে যত ধরনের পদার্থ আছে, এই যে এগুলো কিন্তু তো মানে শক্তির মানে পুঞ্জীভূত রূপ, এই পদার্থকে ভাঙলেও শক্তি উৎপন্ন করা যায়। তারপরে সূর্যের যে সূর্যের আলো দেখছেন না, এই আলোকে কাজে লাগাইয়াও সৌর চুল্লির মাধ্যমে উৎপন্ন করা যায়। তার মানে কি, এই সবই শক্তির খেলা, বিভিন্ন শক্তির বিভিন্ন রূপ। এটা আমরা যারা সাধারণ মানুষ, আমরা আমাদের মস্তিষ্ক দিয়ে আমরা এটার ব্যাখ্যা করতে পারি না। আবার এই যে যে আমরা যে পৃথিবীতে আছি, যে আমরা তো পৃথিবীর উপরে আছি, এই পৃথিবীতে এই পৃথিবীর ভিতরে যে সমস্ত ওই যে খনিজ পদার্থ আছে আপনারা জানেন তাই না, এই খনির মধ্যে থেকে কিন্তু আপনার এই যে ফ্রেশ পেট্রোল ডিজেল আসে না, এক প্রকার আঠালো তরল পাওয়া যায়, সেটাকে আপনার রিফাইনিং করে ক্লাসিফিকেশন করে সেটাকে আস্তে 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 ই করা হয়, রিফাইনিং করে সেটাকে আপনার পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভ্যাজলিন, হ্যাঁ, এই জাতীয় বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে। তো এই পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোম, ভ্যাজলিন, হ্যাঁ, কার্বন, এই সবগুলো থেকে কিন্তু আবার বিদ্যুৎ উৎপাদন করা যায়। অতএব এগুলো সবই শক্তির খেলা, সব শক্তির খেলা। দেখেন এই যে পাতাগুলো, দেখেন এই যে পাতাগুলো না, এই পাতাগুলো মূলত এই মাটির সারাংশ। এই যে এই পর্যন্ত এসে শেষ হয়ে গেছে, এই পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। এই মাটির মাটির সারাংশ খেয়ে একটা বীজ থেকে একটা গাছ তৈরি হলো, গাছ থেকে আবার ফুল ফল দিল, আবার এই পাতাগুলো, এই যে পাতা দেখেন, এই পাতাগুলো আবার মাটিতে পচে যায়, এই যে আবার আবার পচে গিয়ে আবার নিঃশেষ হয়ে যায়, ঠিক আছে। তো এটা একটা চক্র।
এটা হচ্ছে একটা জগৎ, এইটুকুর মধ্যে একটা জগৎ। হুম, তো এই মাটি থেকেই সৃষ্টি হচ্ছে, আবার মাটি থেকেই পুষ্টিগুণ নিচ্ছে, আবার শেষ পর্যন্ত মাটির সাথে আবার মিশে যাচ্ছে, ঠিক আছে। তো এই মাটি খাঁটি, এই মাটি কিন্তু অতি মূল্যবানের জিনিস, আর এই মাটি দিয়েও মানুষই সৃষ্টি আর কি। সব মিলে আমরা এই প্রকৃতির সন্তান, আর আমাদের সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। তাই তাকে আমরা দেখতে পারি না চর্মচক্ষু দ্বারা। সূরা আনামের একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলেন যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। সূরা আনাম আয়াত নম্বর একশো তিন। হুম, কোনো মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা, এটা আছে সূরা সূরা একান্ন নম্বর আয়াতে, ঠিক আছে। তাকে দেখার জন্য দরকার অনুভূতির চোখ, অন্তরের চোখ বা হৃদয়ের চোখ বা বিবেকের চোখ। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা দায়িত্বশীল আচরণ করি। হ্যাঁ, আমাদের কোনো মৃত্যু নাই, আমাদের কোনো ক্ষয় লয় বিলীন বলে কিছু নাই। আমরা একসময় মারা যাব প্রকৃতির নিয়ম অনুযায়ী, আবার আমরা হয়তো হ্যাঁ অন্য জগতে অন্য কোথাও আমাদের কর্ম অনুযায়ী চলে যাব। এটাই হচ্ছে মূল বিষয়। হুম, সৃষ্টিকর্তা সৃষ্টির ভিতরে আছেন। কোরআনটা ভালো করে বাংলা অর্থসহ পড়ে দেখবেন। হ্যাঁ, সৃষ্টিকর্তা মানুষের মধ্যেই আছেন, আবার বাইরে আছেন। অতএব আপনি যা করেন সব কিছু আল্লাহ দেখেন। কোরআন শরীফ পড়লে আপনি দেখবেন যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলা আছে। হ্যাঁ, আল্লাহ বলেন যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন হয়েছে জ্ঞানীদের জন্য। এর এরম চৌচল্লিশটা আয়াত আছে কোরআন শরীফে, যদি আপনি দেখতেন। এই সব কিছুর পিছনে একটা শক্তি কাজ করছে, একটা অদৃশ্য শক্তি কাজ করছে সব কিছুর ভিতরে। যেমন আমাদের পৃথিবীটা একটা চুম্বকীয় শক্তি আছে, এটাকে পৃথিবীকে ধরে রাখছে, ভেসায় রাখছে। আর আমরা একটা ভেলায় আছি, আমরা বায়ু সাগরের ভিতরে আছি, আমরা আছি বায়ু সাগরের ভিতরে। আর আমাদের এই পৃথিবীটা আছে ভেলার মতো, নৌকার মতো, আমরা ভেসে আছি, ঠিক আছে। আমরা সৃষ্টিকর্তা যতটা চিন্তা করি তিনি তার চেয়ে মহান। বন্ধুরা, অনেক লেবু দৃশ্যমান হচ্ছে। এই লেবুগুলো যখন ফুল আসছিল তখন দেখতে পারিনি, শুধু গোড়ায় পানি দিয়ে গেছি, সার দিয়ে গেছি। এখন যথেষ্ট পরিমাণ লেবু নজরে পড়তেছে। দেখেন এই যে, এই যে ধাপে ধাপে এই যে লেবু, এই যে, এই যে, এই যে, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু, হুম, মোটামুটি যথেষ্ট লেবু আসছে। এই যে, এই যে লেবু, এই যে লেবু, বেশ ভালো লাগে।
এই যে আছে, এখানে কিছু আছে। তো বন্ধুরা আসুন আমরা আমাদের বিবেকের চোখকে উন্মুক্ত করি। আমরা এই প্রকৃতির সন্তান, প্রকৃতির নিয়মে আমরা আবার এই প্রকৃতির প্রকৃতি মায়ের কোলে আবার আমরা মিলে যাব। আমাদের কর্মফলটা থেকে যাবে, শুধু কর্মফল। এই জন্য আসুন আমরা ভালো কাজ করি। হ্যাঁ, ভালো কাজের মধ্য দিয়েই কিন্তু মানুষ বেঁচে থাকে, আর মন্দ কাজ করলে তো সে ধ্বংস হয়ে যাবে নিশ্চিত।